কি অবস্থা তোমাদের? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো এবং সুস্থ আছো। তো দেখো, গতদিন আমরা লিনিয়ার অ্যালজেব্রার প্রথম ক্লাস করছিলাম। প্রথম ক্লাসে কিছুই করিনি, জাস্ট কয়েকটা সূত্র লিখে দিয়েছিলাম তোমাদের, আর কিছু এক্সপ্লেন করছিলাম সূত্রগুলো কীভাবে আসলো। আজকে আমরা সেই সূত্র থেকেই আজকে একটা উপপাদ্য প্রমাণ করবো। উপপাদ্যটা কি? কোসি সোয়ার্জের অসমতা। প্রশ্ন হয় থাকবে কোসি সোয়ার্জের অসমতা, অথবা এইটা থাকবে দেখি modulus of u vector dot v vector less than equal u ভেক্টরের দৈর্ঘ্য ইন্টু ভি ভেক্টরের দৈর্ঘ্য। হয় প্রশ্নে এইটা থাকবে ভাষায়, অথবা এইটা থাকবে, যেখানে কি for all u R V কি r to the power n এর অংশ। প্রত্যেকটা ম্যাথ বলো, থিওরি বলো, যেটাই বলো, ম্যাথের ক্ষেত্রে তুমি যদি ধাপ অনুসরণ করে পড়ো তাহলে ম্যাথটা তোমার বুঝতে সুবিধা হবে। বিশেষ করে থিওরি টাইপের ম্যাথগুলা, যেগুলো তোমাদেরকে মুখস্থ করতে হয়। এখন অনেকে বলবে ভাই ম্যাথ মুখস্থ করতে হয়। না, ম্যাথ মুখস্থ করতে হয় না, এই যে এগুলো, এই ধাপগুলো মুখস্থ করতে হয়। এই ধাপগুলো থেকে আমরা ম্যাথ নির্ণয় করব, অর্থাৎ এই উপপাদ্যটা প্রমাণ করব এই ধাপে ধাপে, সেটা আমরা এখানে লিখে রাখছি। তোমরা যদি এই ধাপটা মুখস্থ করো এই উপপাদ্যটা বুঝতে পারবা। তো চলো প্রথমটা শুরু করি। আর আজকে তোমাদের ছোটোবেলার একটা ইচ্ছা পূরণ করা হবে। ইচ্ছাটা কি? তোমরা আগে ছোটোবেলায় এইটা করতে যাচ্ছিলে না যে left hand side into শূন্য equals to শূন্য, right hand side into শূন্য ইকুয়ালস টু শূন্য, left hand side সমান রাইট হ্যান্ড সাইড। এইটা তোমরা প্রমাণ করতে যাচ্ছিলে না ছোটো থেকেই? এইটা তো তোমাদের ইচ্ছা যে হচ্ছে ছোটো থেকে ভাই এইভাবে প্রমাণ করবো আমরা, এইভাবে প্রমাণ করে দিয়ে ম্যাথে ফুল মার্ক পাবো। আজকে আমরা এই শূন্য দ্বারা গুণ করে তোমাদের ম্যাথে ফুল মার্ক পাই দিব। অনার্সের ম্যাথ একদম ইজি, তোমার ইচ্ছা মতো তুমি করতে পারবা, শূন্য নিয়ে আসতে পারবা, শূন্য দ্বারা গুণ করে এপাশ ওপাশ শূন্য দ্বারা গুণ করে মিলাই দিতে পারবো। দেখো আমাদের ম্যাথের কই প্রথমে কি বলছে যে u dot v vector less than equal u ভেক্টরের দৈর্ঘ্য আর ভি ভেক্টরের দৈর্ঘ্য ইন্টু you ভেক্টরের দৈর্ঘ্য ইন্টু ভি ভেক্টরের দৈর্ঘ্য। তাহলে দেখো আমাদের ধাপ ওয়ান কি বলছে যে you vector সমান শূন্য ভেক্টর, ভি ভেক্টর সমান শূন্য ভেক্টর হলে দেখো এখানে যদি আমরা সলিউশন দেখি, modulus of u vector dot v vector less than equal u ভেক্টরের দৈর্ঘ্য ডট ভি ভেক্টরের দৈর্ঘ্য, তাই না? হ্যাঁ, গতদিন আমরা দেখাইছিলাম কোনটা কি। তো এখানে কি বলছে যে হচ্ছে ধরি You vector সমান শূন্য ভেক্টর বা ভি ভেক্টর সমান শূন্য ভেক্টর হলে দেখো কি হয়, শূন্য ভেক্টর হলে কি হবে, তাহলে you vector সমান শূন্য, তাহলে এখানে যদি আমরা শূন্য বসাই তাহলে you vector সমান শূন্য, শূন্য ভেক্টর ডট ভি ভেক্টর। দেখো এখানে শূন্য দ্বারা গুণ করলে কত হবে, শূন্য হবে। আবার এখানে শূন্য দ্বারা গুণ করলে কি হবে, শূন্য হবে। এইটা তো তোমাদের ছোটোবেলার ইচ্ছা, তাই না, যে ভাই শূন্য দ্বারা গুণ করে দেবো উত্তর মিলে যাবে। দেখো শূন্য দ্বারা গুণ করে দিয়েছি, উত্তর মিলে গেছে। কিন্তু এখানে মাঝখানের চিহ্নটা একটু খেয়াল করো, দেখো মাঝখানের চিহ্নটা একটু খেয়াল করো, দুইটা চিহ্ন আছে এখানে, ইকুয়াল আর লেস দেন। এখন কথা হলো জিরো কি জিরোর চাইতে ছোট, এইটা আমাকে বলো। জিরো কি জিরোর চাইতে কখনো ছোট হয় না, কিন্তু জিরো ইকুয়ালস টু জিরো হয়, এইটা সত্য। এইটা কি অসত্য, কিন্তু এইটা সত্য। এখন এখানে দুইটাই আছে, যখন দুইটা একসাথে থাকবে দেখি জিরো লেস দেন ইকুয়াল জিরো, এই দুইটা যখন একসাথে থাকবে তখন এইটা সত্য হবে। আশা করি ক্লিয়ার হয়েছে যে কি বললাম, যে এরকম জিরো লেস দেন জিরো এইটা সত্য না, জিরো ইকুয়ালস টু জিরো সত্য, কিন্তু দুইটা যখন একসাথে থাকবে তখন কি হবে, অবভিয়াসলি সত্য হবে। এইটাই তো তোমাদের ইচ্ছা ছিল যে জিরো জিরো গুণ করে দেবো শেষ। তো আমাদের প্রথম অংশ প্রমাণ হয়ে গেল যে কি, এই যে ইকুয়ালের অংশটুকু প্রমাণ হয়ে গেল, আমাদের ইকুয়ালের অংশটুকু প্রমাণ হয়ে গেল। এখন আমাদের সেকেন্ড কাজ কি, লেস দেনের অংশটুকু প্রমাণ করবো কোনটা দ্বারা, U R V vector দ্বারা আমরা প্রমাণ করব। তো চলো প্রমাণ করি, ঠিক আছে। এরপরে দেখো আমাদের কাজ কি, যে এইটা তো আমাদের গেল, এই ধাপ গেল। এখন আমাদের এই দুইটা ধাপ থেকে কাজ করতে হবে, এই তিনটা ধাপ নিয়ে কাজ করতে হবে। দেখো প্রথমে কি কাজ ধরি, কি ধরবো, you vector সমান U one U two dot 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 U N, R V vector সমান কি V one V two dot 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 V N. এইটা আমরা ধরে নেব। এখানে কি বলছে, ইউ ডট ভি বলছে, তাহলে আমরা ডট করে দিই, সিম্পল। তাহলে কি U vector dot V vector সমান, ডটের সূত্র কতদিন কি বলছি, যে যেটা সমতা আছে সমান আছে সেটা একসাথে হয়ে যাবে, U1 V1 যোগ U2 V2 যোগ dot dot UN VN, এইটা আসবে। এখন কথা হলো এখানে আমাদের মডুলাস আছে, তার মানে কি করতে হবে, আমাদের মডুলাস সাইনটা আনতে হবে। ঠিক আছে, নিয়ে আসি, উভয় পাশে মডুলাস দিয়ে দাও, আর কিচ্ছু না। সমান মডুলাস U1 V1 যোগ U2 V2 যোগ dot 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 UN VN।
মডুলাস শেষ। এখন একটা জিনিস তোমাদের ফান্ডামেন্টাল আমি পড়াইছিলাম, মনে আছে কি না? ওখানে আমরা যোগ দিয়ে দেখাইছিলাম যে কি modulus of A plus B less than equal modulus of A plus modulus of B। এইটা তোমাদের আমি ফান্ডামেন্টালে দেখাইছিলাম, মনে আছে কি? আশা করি মনে আছে। দেখো, দুইটা মডুলাস একত্রে যোগ আকারে থাকলে সেই মডুলাসকে আলাদা আলাদা যোগ আকারে লিখলে কী হবে? লেস দেন আর ইকুয়াল আসবে। এটার প্রমাণ আশা করি তোমাদের দেখানো লাগবে না। দেখো, গুণনের ক্ষেত্রে সেম, ধরো দুইটা এ ডট বি আছে, ধরো এ ডট বি আছে, এইটাকে যদি আমরা আলাদা করে ই করি, A B into A B, অর্থাৎ এই যে আলাদা করে দিই, এটা আলাদা এটা আলাদা করে দিই, তাহলে কি আসবে? লেস দেন ইকুয়ালই আসবে। বুঝছো? যোগের ক্ষেত্রে যে সূত্র অ্যাপ্লাই হবে, গুণনের ক্ষেত্রে সেম একই সূত্রই হবে। তো এই সূত্র অনুসারে আমরা এখানে কি লিখতে পারি? অবভিয়াসলি কি লেস দেন ইকুয়াল লিখতে পারি না? অবভিয়াসলি লিখতে পারি, তাই না? অবশ্যই। তোমরা যদি বিশ্বাস না হয় যে হচ্ছে ভাই হয়তো ভুল পড়াচ্ছে, তোমরা মিলায় নিও, বাসায় একটু ক্যালকুলেশন করে নিও। এটা আমি ফান্ডামেন্টালে দেখাইছিলাম তোমাদের। তাহলে আমরা কি আলাদা আলাদা মডুলাস করে দেবো, U1 V1 যোগ মডুলাস অফ U2 V2 যোগ ডট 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 যোগ মডুলাস অফ UN VN। এরপর আমরা কি করব, তাই না? এরপরে একটু ধাপের দিকে তাকাও তো, আমরা এরপরে এই সামেশনটাকে আনবো। কীভাবে সামেশনটাকে আনবো দেখো, সামেশন অফ I সমান সমান ওয়ান, এটা কি স্টার্ট পয়েন্ট, অর্থাৎ এখান থেকে শুরু, আর উপরেরটা কি এন্ডিং পয়েন্ট, অর্থাৎ শেষ কোথায় হবে। ধরো এখানে শেষ হলো থ্রিতে, এ আই যদি দেওয়া হয়, এইটা সমান সমান কী লেখা যাবে? A1 যোগ A2 যোগ A3। আয়ের মান শুরু হয়েছে ওয়ানে, শেষ হয়েছে কত? থ্রিতে। সেজন্য এ আই সমান কি A1 A2 A3। আবার সেম একইভাবে যদি আমরা আই সমান সমান টু দেওয়া হয়, আর শুরু যদি টুতে করি আমরা, শেষ যদি ধরো আমরা কত সিক্সে করলাম, বি আই সমান সমান কী হবে? B2 যোগ B3 যোগ B4 যোগ B5 যোগ B6, এত দূর পর্যন্ত যাবে। তাহলে এখানে দেখো, এখানে কত দূর পর্যন্ত গেছে? I one থেকে শুরু করে কত দূর পর্যন্ত গেছে? এন পর্যন্ত গেছে। তাহলে এখানে সামেশনটা কি হবে দেখো, গ্রেটার দেন ইকুয়াল, এখানে সামেশনটা কি হবে? সামেশন I সমান সমান ওয়ান, স্টার্টিং পয়েন্ট ওয়ান আর এন্ডিং পয়েন্ট কত? এন, এন পর্যন্ত গেছে। এখানে কি হবে? Modulus of UI R VI, এইটা সমান সমান এইটা লেখা যায়। কেমনে লেখা যায়? Starting point one, ending point n, আয়ের জায়গায় শুধু ওয়ান বসাবো, তারপর কি U one V one, UI VI যেহেতু আছে সেহেতু প্রথমে কি আয়ের জায়গায় ওয়ান বসাবো, UI U1 V1 plus U2 V2 plus dot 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 UN VN, অর্থাৎ শুরু হয়েছে ওয়ানে, শেষ হয়েছে কত এন এ। এইটা হচ্ছে তাদের সামেশন করলাম আর কি। এটা দাও এক নম্বর সমীকরণ। এরপরে দেখো এক নম্বর সমীকরণটা নিচে থাক, আমরা উপরে কাজ করি। দেখো এরপরে একটু ধাপের দিকে লক্ষ্য করো তো, দেখো তো এরপরে ধাপ কি আছে, এইটা আছে না দেখি A minus B whole square greater than equal 0। তাহলে উপরেরটা মুছাই দিই, দাঁড়াও কি বলছে যে এ মাইনাস বি, আচ্ছা এখানে লিখবা যে আমরা জানি। ও আর একটা কথা, পরীক্ষার খাতায় কিন্তু এইটা আবার লেখো না, এইটা তোমাদের মনে মনে জানার জন্যে কি মনে মনে আর কি এটা মুখস্থ করবা, এই ধাপগুলো মুখস্থ করলে এখানে ক্যালকুলেশনগুলো করতে পারবা। দেখো আমরা জানি A minus B whole square greater than equal 0। এটা ক্যালকুলেশন করে দেখতে পারো যে গ্রেটার দেন ইকুয়াল 0 আসবে, বা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র বসাও, A square minus 2ab plus B square greater than equal 0, বা 2ab কে ওই পাশে বার করে দাও, দেখো A square plus B square greater than equal 2ab। এখন বাম পক্ষকে ডান পাশে, ডান পক্ষকে বাম পাশে লাগো কি 2ab, এইটা কোন দিকে হা করে আছে, এ প্লাস বির দিকে না, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দিকে না, তাহলে আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দিকে দিলাম, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার। এইটারে দাও 2 নাম্বার সমীকরণ, হ্যাঁ এইটারে দাও 2 নাম্বার সমীকরণ। এখন আচ্ছা আচ্ছা থাকো, এটারে দাও কি 2 নাম্বার সমীকরণ। এখন কি এখানে কি এ সমান এইটা ধরে নেবো, এরপরে কি বি সমান এইটা ধরে নেবো। এখন লেখো ধরি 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 এ সমান কত, UI modulus of UI divided by U ভেক্টরের দৈর্ঘ্য, বি সমান সমান কত ধরবো, ভিআই ডিভাইডেড বাই ভি ভেক্টরের দৈর্ঘ্য ধরবো। এখন এইটা কোন সমীকরণে বসাবো বলো, এটা আমরা 2 নম্বর সমীকরণে বসাবো। দেখি 2 নম্বর সমীকরণে বসিয়ে পাই এটা। দেখো দুই নংয়ে বসিয়ে পাই, দুই নংয়ে বসিয়ে পাই। তার আগে আমাদের এক নম্বর সমীকরণটা, এটা আমরা কি পেলাম? এক নম্বর সমীকরণ। এটা এখানে মার্ক করি আমরা, যেহেতু জায়গা নাই আমাদের সেহেতু ওখানে মার্ক করলাম আমরা। ওটা পেলাম এক নম্বর সমীকরণ। এরপর দুই নম্বর সমীকরণে তো আমরা এ আর বির মানটা বসাবো। চলো এ আর বির মান দুই নম্বর সমীকরণে বসায় দিই, কি হয় দেখো। টু ইন্টু এর মান কত? U vector, sorry UI divided by U ভেক্টরের মান into VI divided by V ভেক্টরের মান সমান কত? UI square divide by U ভেক্টরের মান স্কোয়ার, সরি মান না দৈর্ঘ্য, এটা সরি এটা দৈর্ঘ্য, কিন্তু দৈর্ঘ্য বাকি norm, plus VI square divided by V ভেক্টরের দৈর্ঘ্য স্কোয়ার। এখন আমরা কি করব, তাই না? এটা দেবে এখন তিন নাম্বার সমীকরণ। এখন দেখো, এখন এখানে কি R to the power N ভেক্টরের সংজ্ঞা অনুসারে আমরা কি লিখতে পারি? ইউ ভেক্টরের দৈর্ঘ্য স্কোয়ার সমান summation of N divided by I. আচ্ছা এটা তোমাদের আমি দেখাচ্ছি, দেখো এটা লিখবা দেখি R to the power N এ ভেক্টরের সংজ্ঞা অনুসারে, ভেক্টরের সংজ্ঞানুসারে you ভেক্টরের মান হোল স্কোয়ার সমান সামেশন অফ I সমান সমান ওয়ান টু, আর উপরে কি এন্ডিং পয়েন্ট কত হবে N, U I whole square. এখন এটাকে শুধু আমরা কি মডুলাসের ভেতরে নিয়ে আসবো, কিভাবে দেখো, এই পাশে নিচে লিখি, দেখো না সাইডে লিখি, সামেশন অফ I সমান one ending point N modulus of UI whole square. Same as ভির ক্ষেত্রেও দেখো, ভির ক্ষেত্রে কি হবে? ভি স্কোয়ার সমান সামেশন অফ I সমান সমান one ending point N N VI square. এটাকে যদি আমরা মডুলাসের মধ্যে নিয়ে আসি, আই সমান সমান one N V one modulus of VI square. এখন তিন নম্বর সমীকরণের দিকে একটু লক্ষ্য করো। তিন নম্বর সমীকরণে যদি আমরা এখানে সামেশন নিয়ে আসতে পারি, এখানে সামেশন নিয়ে আসতে পারি, আবার এখানে সামেশন নিয়ে আসতে পারি, তাহলে কি আমরা কি ইউআই আর ভিআই এর মানটা বসাই দিতে পারবো না? সামেশন নিয়ে আসলে পারবো কি না বলো? অবশ্যই পারবো। তাহলে কি করতে হবে, আমাদের উপরে সামেশনটাকে আনতে হবে। তো চলো সামেশনটাকে আনি। আচ্ছা উপরে গুলানের আর দরকার নাই, 3 নাম্বার সমীকরণ কিন্তু এই যে এইটা, দাঁড়াও, এখন আমরা কাজ করব 3 নাম্বার সমীকরণ দিয়ে। দেখো এইটা আমাদের 3 নাম্বার সমীকরণ, এইটা নিয়ে কাজ করবো এখন। দেখো 2 into summation of I সমান সমান 1 আর ending point n modulus of ui into modulus of vi, এটা একসাথে আমরা সামেশন করে দিলাম, ডিভাইডেড বাই নিচে কি থাকতেছে ইউ ভেক্টরের দৈর্ঘ্য ইন্টু ভি ভেক্টরের দৈর্ঘ্য, আর হচ্ছে তোমার এখানে গ্রেটার দেন ইকুয়াল হবে, ইকুয়াল না, এখানে কি ভুল করলাম তো, হ্যাঁ এখানে গ্রেটার দেন ইকুয়াল হবে তাই তো বলি, সরি লেস দেন ইকুয়াল হবে এখানে, হ্যাঁ less than equal, less than equal কি এখানে সামেশন নিয়ে আসতে হবে, সামেশন অফ I সমান সমান 1 to the power n ui whole square divided by, আচ্ছা সামেশনটা উপরে থাকবে, ডিভাইডেড বাই you ভেক্টরের মান whole square plus summation of I সমান সমান 1 উপরে n vi whole square divided by V ভেক্টরের মান হোল স্কোয়ার। এখন দেখো একটা জিনিস, বা আমরা এটাকে এখন মুছে দিতে পারি, বা দেখো আচ্ছা একটু পরে দেখাই, সামেশন অফ I সমান সমান 1 এন, এই দুটো মডুলাসকে এক জায়গায় করি, ui dot vi divided by u ভেক্টরের মান ইন্টু ভি ভেক্টরের মান লেস দেন ইকুয়াল। এখন এখানে বসাই দিই, দেখো এখানে summation of ui whole square, এটার বদলে আমরা কি লিখতে পারি, এই যে এখানে আমরা ভেক্টর জগতের সংজ্ঞা অনুসারে আমরা কি লিখতে পারি, কই গেল, হ্যাঁ এইটা সমান সমান আমরা কি ইউ ভেক্টরের দৈর্ঘ্য লিখতে পারি না, এইটা সমান সমান কি আমরা ইউ ভেক্টরের দৈর্ঘ্য লিখতে পারি, অবশ্যই কি কোন সংজ্ঞা অনুসারে, ভেক্টর জগতের সংজ্ঞা অনুসারে এইটা আমরা লিখতে পারি, whole square whole square plus এখানে ভিআই আছে, সামেশন আছে, এটার পরিবর্তে আমরা কি লিখতে পারি, ভি ভেক্টরের দৈর্ঘ্য লিখতে পারি অবশ্যই, ডিভাইডেড বাই হোল স্কোয়ার। এখন বা 2 ইন্টু এটা আমরা মুছাই দিই, দেখো Two into summation of I সমান সমান one to the power n। আচ্ছা, এইটা একটু লক্ষ্য কর। এখন এখানে আমরা এক নম্বর সমীকরণে কি পাইছিলাম? Summation of u dot I ui dot vi, এটার পরিবর্তে কি V vector are you vector, এইটা আমরা পাইছিলাম। তাহলে এখানে আমরা এইটার পরিবর্তে কি u vector dot v vector লিখতে পারি না? অবশ্যই লিখতে পারি। তাহলে আমরা এখানে এইটার পরিবর্তে কি লিখবো? Modulus of u vector dot v vector divided by u ভেক্টরের মান ইন্টু ভি ভেক্টরের মান, আর লেস দেন ইকুয়াল ওই পাশে কি এইটা এইটা কাটবে ওয়ান থাকবে, এইটা এইটা কাটবে ওয়ান থাকবে, ওয়ান যোগ ওয়ান, তাহলে কি হবে? টু হবে, এখানে টু হবে, টু। এখন এই টু আর এই টু বাদ দিলে কি থাকবে? ওয়ান থাকবে, তাই না? ওয়ান বা এটাকে এখন এই পাশে বার করে দাও। দেখো, u vector dot v vector greater less than equal u ভেক্টরের মান ডট ভি ভেক্টরের মান। দেখো, আমাদের প্রমাণ হয়ে গেছে, বুঝছো? দেখো, আমরা জাস্ট কি ধাপে ধাপে ক্যালকুলেশনগুলো করে দিছি। আমাদের এটাই তো প্রমাণ করতে বলছে। নিচে লেখা দেওয়া দেখি ইহাই কোসি সোয়ার্জের অসমতা, বুঝছো? দেখো, আমি আবার বলতেছি, ধাপ থেকে বলতেছি কীভাবে। দেখো, আমাদের কি বলছে যে u vector dot v vector less than equal u ভেক্টরের দৈর্ঘ্য অথবা ভি ভেক্টরের ডট ভি ভেক্টরের দৈর্ঘ্য, এইটাই তো বলছে আমাদের প্রমাণ করতে, তাই না? তাহলে আমাদের প্রথমে কি সমানটা প্রমাণ করতে হবে, অর্থাৎ এইটা ইকুয়ালস টু এইটা। কীভাবে প্রমাণ করবো? ওই যে আমাদের ছোটোবেলার ইচ্ছা, যে কোনো একটা শূন্য ধরে নেব, শূন্য ধরে নিয়ে সমান সমান করে দিব, প্রমাণ করে দেবো। Left hand side equals to right hand side প্রমাণ হয়ে যাবে। এরপর আমাদের দ্বিতীয় কাজ কি? You vector সমান কি u one, u two, un পর্যন্ত। এরপরে কি ভি ভেক্টর সমান v one, v two, vn পর্যন্ত। এরপরে কি ইউ ডট ভি ভেক্টরের মান নিয়ে আসবো। এরপরে কি করব? ওই যে অসমতা রুলস বসাবো, এ প্লাস বিটা যেটা বললাম, এখানে কি হবে? শুধু গুণনেরটা বসবে। এরপরে কি ক্যালকুলেশন করে আমরা এই সমীকরণটা আনবো। এই সমীকরণটার এখানে এইটা হবে, সরি, ইকুয়াল হবে না, এইটা হবে। হ্যাঁ, এখানে আমরা এক নম্বর সমীকরণ পাবো। আবার এরপরে আমরা কি করছি? A minus b whole square থেকে দুই নম্বর সমীকরণ নিয়ে আসছি, সূত্র বসাই দিয়ে টু এ বি নিয়ে আসছি, ওখান থেকে দুই নম্বর সমীকরণ নিয়ে আসছি। এরপরে ধরি এ সমান সমান এইটা ধরছি, বি সমান সমান এইটা ধরছি, ধরে এ বি এর মান বসাই দিছি। কোন সমীকরণে বসাইছি? দুই নম্বর সমীকরণে বসাইছি। দুই নম্বর সমীকরণে বসানোর পরে আমাদের এরকম একটা মান আসছে। এই যে এই মানটা আসছে আমাদের 2 নম্বর সমীকরণে বসানোর পর, তাই না? হ্যাঁ, এই মানটা আসার পরে আমরা কি করছি, ভেক্টর জগতের সংজ্ঞা অনুসারে ইউ এর মানটা আমরা ইউ ভেক্টরের দৈর্ঘ্যতে পরিণত করছি, ভি এর মানটা ভি ভেক্টরের দৈর্ঘ্যতে পরিণত করছি। তারপর কি কাটাকাটি করছি, এখানে 2 আসছে, এই 2 আর ওই 2 বাদ দিয়ে 1 আছে। এখন এই পাশে কি থাকতেছে, এইটা থাকতেছে, এইটা সমান সমান এইটার এই পাশে বার করে দিলে আমাদের কাঙ্ক্ষিত অসমতাটা চলে আসবে। আশা করতেছি ক্লিয়ার হয়েছে। এরপরও যদি ক্লিয়ার না হও আমাদেরকে জানাবা, আমরা বুঝে দেওয়ার চেষ্টা করব। এরপরের দিন হয়তো আর একটা উপপাদ্য আছে, এই অধ্যায় টোটাল 3টা উপপাদ্য আছে, তার ভিতরে একটা উপপাদ্য গতবার আসছিল, অর্থাৎ 23 সালে আসছিল। তোমরা তো 24 সালের পরীক্ষার্থী, হ্যাঁ, তো 23 সালে যেটা আসছে সেটা বাদ দিলেও চলে। আবার দেখা যাচ্ছে এবার থার্ড ইয়ারে কিন্তু ওদের বিগত সাল থেকেই দুইটা প্রশ্ন আসছে, তো বাদ দেওয়াটা একটু রিস্ক হয়ে যায়। তারপরও আমাদের সময় যেহেতু কম, সেহেতু আমরা 23 সালেরগুলো বাদ দিয়েই পড়বো। বাদ বাকিগুলো আসলে আশা করি আমরা A+ mark তুলতে পারবো। তো দেখা হচ্ছে এর পরবর্তী ক্লাসে। সবাইকে আসসালামু আলাইকুম।